হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 7টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। যা গরম পড়েছে তো মেয়েকে স্কুলে পাঠাতে ইচ্ছাই করছে না, তো পাঠাতে হবে, কারণ মায়ের ওখানে গিয়েছিলাম, এক সপ্তাহ স্কুল ছুটি হয়ে গেছে, তো অনেক পড়া পেছিয়ে গেছে। তো সেই সব পড়াগুলো জানি না কবে কমপ্লিট হবে। মাঝে সাঝে যখন টাইম পাই তখন আগের পড়াগুলো নিয়ে বসে। তো আজকে থেকে না, কাল থেকেই স্কুলে যাচ্ছে, সোমবার থেকে। তো সেই সব পড়াগুলো তো জমে যাচ্ছে, আগের পড়া এবারের পড়া একবারে সব কমপ্লিট করতে পারছে না। তো অনেকটা টেনশানের মধ্যে আছে। পরীক্ষার আগে শেষ করতে পারলে হয়, ভালোভাবে না মুখস্থ হলে আবার পরীক্ষার সময় গণ্ডগোল হয়ে যাবে, লিখতে পারবে না পরীক্ষার সময় আর কি। তাই জন্য আর স্কুল ছুটি করছি না, এখন তো একদমই আর ছুটি করব না। তো হাজব্যান্ডকে বলেছি আজকে দিয়ে আসার জন্যে, তো ও দিয়ে এলে একটু আমার সুবিধা হয়, কারণ ঘরের কাজ রান্না বান্না সব একা হাতে সামলাতে খুবই অসুবিধা হয়। তো ঘরের কাজ রান্না বান্না তবু একা হাতে সামলানো যায় যদি বাইরের কাজটা না থাকে। তো মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা করতে গেলে ওখানেই আমার 1 ঘন্টা টাইম চলে যায়। তো দিয়ে আসতে নিয়ে আসতে হয় আমাকেই। তো মাঝে সাঝে তো আমার হাজব্যান্ডকে বললে কাজ যখন কম থাকে তখন আর কি ও দিয়ে আসে, নইলে আমাকেই দিয়ে আসতে হয়। তো এখন এই ঘর দালান পরিষ্কার করে সব মুছে নিচ্ছি। তো মেয়ে এখনও ঘুমোচ্ছে, ও ওঠেনি। তো মেয়ে উঠলে তারপরে ওকে টিফিন যদি খায় তো দেবো। মাঝে সাঝে ও তো জানো টিফিন খেতেই চায় না, শুধু বলবে আমার খিদে হয় না। তো দেখি আজকে যদি বলে যে আমার খিদে হয়েছে তাহলে ওকে একটু টিফিন দেবো। আর একটু চা করে নিলাম, চা খেয়ে নেবো। আর দেখো না, দুধ এনেছিলো তোমার হাজব্যান্ড, অনেকটাই 200-র মতো গুঁড়ো দুধ এনেছিলো। তো দুধটা রেখে আর মায়ের ওখানে চলে গেছিলাম, প্যাকেটটা ছিল এই যে দেখতে পাচ্ছ ডিপের মধ্যে, সাদা ডিপ মুখটার যে লাগানো আছে ওর মধ্যে আছে। তো বাইরে রেখে চলে গেছিলাম, আর ইঁদুরে প্যাকেটটা কেটে আর দুধটা পুরো নষ্ট করে দিয়েছে, মানে ভেতরের দুধটা, প্যাকেটের দুধটা আর কি পুরো একদম জমে গিয়েছিলো। তো সেই দুধে যতবারই আমি চা করি না কেন, তো চাটা সেই দুধ যেমন লেবু দিলে যেমন কেটে যায় না, সেরকম হয়ে যাচ্ছে চা। তো শেষমেশ লিকার চা খাচ্ছিলাম। তারপরে আমার হাজব্যান্ডকে বললাম, তো এক প্যাকেট আপাতত 10 টাকা দামি প্যাকেট দুধ এনে দিয়েছিল, তো ওই দুধে চা করেছি, তো ওই দুধটা আবার ঠিক মতো গোলেই না। তো আমাদের আর কি যেই দোকান থেকে নিয়ে আসা হয় গুঁড়ো আমুল দুধ, সেই দোকানের হলে খুব একটা খারাপ হয় না, ভালোই হয়। আর অন্য দোকান থেকে যখনই নিয়ে আসে তখনই কোনো না কোনো সমস্যা থাকে। তো এই র্যাকগুলো বললাম না, মায়ের ওখান থেকে আসার পর ডাস্টিং করা হয়নি, তো এই র্যাক কৌটো সব ভালো করে নামিয়ে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। একটু মুছেও নিলাম, সব কৌটোগুলো ধুলো পড়েছিল, তো মুছে র্যাকটা একবার নামিয়ে পরিষ্কার করে নেব। হাজব্যান্ড ডিউটি চলে গেছে, তো ওকে ফোন করব, মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেলে তখন ওকে ফোন করব, এসে নিয়ে যাবে। তো ওকে দিয়ে আবার চলে যাবে ডিউটিতে। আবার যখন দুপুরে ছুটি হবে ওকে ফোন করে দেবো, তখন ও একবারে যখন খেতে আসবে, তো যখন ছুটি হয় ওই টাইমে খেতে আসবে, তখন নিয়ে চলে আসবে। আজকে আর কোনো রকম দিয়ে আসা নিয়ে আসার ঝামেলাই আমি নেই। তো কাল থেকে আবার আমাকেই করতে হবে, কারণ আজকে একটু কাজের চাপ কম আছে, তাই জন্যে হাজব্যান্ডকে বলেছিলাম যে দিয়ে আসা নিয়ে আসার জন্যে। তো যখন শরীর একটু অসুস্থ থাকে, ভালো লাগে না রোদ্দুরে, তখনই একটু দিয়ে আসা নিয়ে আসা করে। তো এই যে র্যাকগুলো মানে ডিপেগুলো সব মুছে পরিষ্কার করে র্যাকটা নামিয়ে কাপড়টা ঝেড়ে আবার পেতে দিলাম। তো খুব একটা নোংরা হয়নি, কারণ আমি তো ডেলি এগুলো পরিষ্কার করি, তাই জন্য খুব একটা নোংরা হয়নি। হাজব্যান্ডকে বলেছিল আর কি আমার মেয়ে যে আম আনার জন্যে, তো হাজব্যান্ড আম এনেছে। তো আমগুলো সবুজ, তো একদম মিষ্টি হবে কি জানি না। তো যতবারই এরকম সবুজ সবুজ আম আনে না, আমগুলো টকই হয়, ভালো হয় না খেতে। তো দেখি এবারে কি হয়। তো আমগুলো বললো যে দুদিন বাইরে রেখে খেতে, দুদিন বাইরে রাখলে যদি একটু পাকে হলুদ হয় তাহলে খেতে, আর ফ্রিজের মধ্যে রাখলে তো যেমন তেমনই থেকে যাবে, পাকবে না। তাই জন্য বাইরে রেখে দিয়েছি। দিয়ে আর এই জামা কাপড়ের এই জায়গাটা একটু গুছিয়ে দিলাম, মেয়ের সব জামা কাপড় থাকে, তো আজকে গোছাচ্ছি, কালকে আবার এলোমেলো হয়ে যাবে। আর এগুলো হচ্ছে মেয়ের স্কুলের টিফিন, তো ডেলি স্কুলে কি নিয়ে যাবে সকালে কি বলো তো, স্কুলের টিফিনের জন্য আমি কিছু বানাতে পারি না, টাইম হয়ে ওঠে না। তো টিফিন কি খেয়ে যাবে সেটা হয়তো বানিয়ে দিতে পারি, কিন্তু নিয়ে যাওয়ার জন্য বানাতে পারি না। আর সব কিছু এই ঝুড়ির মধ্যে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, কেন বলো তো, আমার এখানে না খুব ইঁদুরের উৎপাত, মানে খুব না, একটা ইঁদুরই খুব প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছে, যা কিছু রাখছি না কেন কেটে দিচ্ছে। আর পিঁমড়ে জানো তো, ম্যাগির মধ্যে পিঁমড়ে হয়ে যায়, তাই জন্যে সব প্যাকেটগুলো ঝুড়ির মধ্যে রেখে আর ফ্রিজে রেখে দিলাম, তাহলে একদম নিশ্চিন্তে থাকবো, কোনো কিছু কাটবে না, কিছু হবে না। কিন্তু ইঁদুরটা এতটাই ছোটো তো ওটা ধরতেই পারছি না। তো একটু বড় হোক, খেয়ে খাওয়া দাওয়া করে একটু বড় হোক, তারপরে ইঁদুরটাকে ধরবো। তো বিছানার চাদরটা একটু পাল্টে নিলাম, কবে থেকেই ভাবছিলাম কাচবো না কাচবো না, তো কিন্তু আর থাকতে পারছি না এই চাদরে শুতে। জানি এই সময় কাচতে নেই, তাও কেচে নিলাম। তো না কাচলে না পাল্টে দিলে আমার হাজব্যান্ড তো ডেলি শোয়ার সময় বলছে যে বিছানার চাদরটা তুলে দাও তুলে দাও। তো তুলে কত জড়ো করে রাখবো বলো তো, বর্ষার সময় কখন বলতে কখন বৃষ্টি এসে যাবে আর শুকনোই হবে না, তাই জন্য কেচে দিলাম।
এতক্ষণ কাঁচা হয়ে যেত জানো তো, তো জলের অপেক্ষা করে করে এতক্ষণ বসেছিলাম। তো পাতকে থেকে জল তুলে তো প্রতিদিনই কাচি, কিন্তু কলে জল দেয় ঠিক 8:30 9টার দিক করে কলে জল দেয়, সেই জন্যে আমি বসেছিলাম যে জল এলে তখন আমি টাইম কলের জলে আর কি এগুলো কাচবো। খুব কষ্ট হয় পাতকো থেকে জল তুলে কাচাকুচি করতে। তো এখন না কলটা হয়েছে তাই আমার একটু সুবিধা হয়েছে, কিন্তু আগে কিন্তু আমি যতই কাচাকুচি করতাম সবই পাতকের জলেই করতাম, মানে পাতকো থেকে তুলে করতাম। তো আজকে বেশি কাচাকুচি নেই, শুধু বিছানার মানে বালিশের কাভার আর বিছানার চাদর এই কটাই। তো কাচাকুচি করে অনেকটা বেলা হয়ে গেছে, মেয়েকে স্কুলে আমার হাজব্যান্ড নিয়ে চলে গেছে। তো এখন এই রান্নার পালা, রান্না কি হবে না হবে ভেবে ভেবে কাটছি আর কি। প্রথমে ভেবেছিলাম যে এটা বটবটিটা একটু বড়ি দিয়ে করব, তারপরে আবার ভাবলাম না চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে করব। তো চিংড়ি মাছগুলো কী করবো বলো তো, বেসনের পকোড়া করবো বলে রেখে দিয়েছিলাম, আবার ভাবলাম থাক আজকে এমনি মাছ করছি, তো এইগুলো আর কি চিংড়ি মাছ দিয়ে করি, তাহলে একটু খেতে ভালো হবে। তো যে কটা নিয়ে এসেছে একদিনই হবে, মানে একবেলার মতোই হবে। তো দুটোর মতো আলু দিয়ে করছি একবেলার মতো, আর একটু ডাল করব আর মাছ করব। আবার রাত্রিরের চিন্তা রাত্রিরে হবে, কারণ এবেলার তরকারি ওবেলা তো আমার হাজব্যান্ড আর খেতেই চায় না। মুখে শুধু বলে যে একবেলা রান্না করে রেখে দেবো, ওবেলা খেয়ে নেবো, কিন্তু রাত্রিরে যখন খেতে বসে না তখনই সেই মুখ কেমন করে যে ভালো লাগে না খেতে, এই দিয়ে খাওয়া যায় না, ওই দিয়ে খাওয়া যায় না। তাই জন্য এখন করে আর কোনো ঝামেলা রাখি না, প্রতিদিনই দুবেলাই রান্না হয়, খুব মাঝে সাঝে। এই কদিন এর আগের দিন কী করেছিলাম বলো তো, ভাত করে রেখেছিলাম, তো রাত্রিরে ভাতের মধ্যে জল ঢেলে আলু সেদ্ধ দিয়ে খেয়েছিলাম। তো রান্নাটা বসিয়ে দিয়ে এখন এই চালটা ঢেলে রাখছি। চালটা এনেছিল আগের দিন, তো ঢালা হয়নি, তো এখন আর কি এটা ঢেলে রাখছি। তো না ঢেলে রাখলে আবার দেখবো ইঁদুরে সব নষ্ট করছে, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে নষ্ট করছে, তাই জন্যে ঢেলে রাখলাম। আর এখানে দু রকম চাল আছে, একটা বিরিয়ানির চাল আর একটা এমনি চাল। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।